আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। কল্পনা করুন একটা সরু গলা যেন ছায়ার মতো অন্ধকারে লুকিয়ে আছে। এই গলা যদি কেটে যায় তাহলে একটা পুরো দেশের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই গলাই ভারতের সিলিগুড়ি করিডর, যাকে অনেকে মুরগির গলা বলে থাকে। কিন্তু এই গলার ঠিক পাশে দাঁড়িয়ে আছে বাংলাদেশের রংপুর বিভাগ, যেন একটা নীরব যোদ্ধা, যার ভাগ্য দুই দেশের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়ানো। যদি ভারত নতুন নতুন সেনা ঘাঁটি বানিয়ে এই গলা সুরক্ষিত করতে চায়, তাহলে কি আমাদের রংপুর বিভাগ কোনো কারণে টার্গেট হয়ে উঠছে? বাংলাদেশের এই নতুন টেনশন কি শুধু গুজবের ধোঁয়া নাকি আসল আগুন? আজকে আমরা গল্পের ছলে ঢুকে পড়ব এই রহস্যের গভীরে। সাবধানে শুনুন, কারণ এই গল্প আমাদের সবার। চলুন গল্পটা শুরু করি আমাদের মহান মুক্তিযুদ্ধ ১৯৭১ সাল থেকে, সেই যুদ্ধের আগুন ঝরা দিনগুলো থেকে, যুদ্ধের ধোঁয়া আর রক্তের গন্ধে ভরা সেই সময়, যে সময়টায় ভারতীয় সৈন্যরা আমাদের মহান মুক্তিযুদ্ধে সাহায্য করার জন্য বাংলাদেশে এসেছিল। একটা সময় যুদ্ধ করতে করতে তাদের মনে হলো যে এই রংপুর যে বিভাগ, রংপুর যে অঞ্চল রয়েছে, সেটা তাদের বেশ প্রয়োজন। তারা নিজেরা যোগাযোগ করলো সেই রংপুর তাদের দখলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু না, সেটা সম্ভব হয়নি, কারণ সিমলা চুক্তি অনুযায়ী তারা সেটা করতে পারে না এবং সেটা হয়নি। এইটা যেন একটা নদী যা দুইটি তীরে বইছে। এক নদী ভারতের শিলিগুড়ি, অন্য তীর আমাদের রংপুর। এই সিলিগুড়ি করিডর মাত্র ২০ থেকে ২২ কিলোমিটার চওড়া, যা ভারতের মূল অংশকে উত্তর পূর্বের সাত বোন অর্থাৎ সেভেন সিস্টার্সের সঙ্গে যুক্ত করেছে। এই গলার পাশেই রংপুর, আমাদের উত্তরের দরজা। ১৬,০০০ বর্গ কিলোমিটার এলাকা। এর নিজস্ব একটা সরু গলা আছে, মাত্র ৮০ কিলোমিটার লম্বা। যদি এটা কোনো কারণে ব্লক হয় তাহলে পুরো রংপুর বিভাগ একেবারে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা যেন এমন যে একটা সেতুর উপরে দুই ভাই দাঁড়িয়ে আছে, সেতুটা ভাঙলে দুজনে নিচে পড়ে যাবে। কিন্তু ১৯৭১-এর পর সেই সেতুটা নীরবে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে পরবর্তী ঝড়ের জন্য। সার্বিক পরিস্থিতি অনুযায়ী এখন যে প্রশ্নটা উঠছে যে এই সেতুটা কি তাহলে এখন দুর্বল হচ্ছে? এই সেতুটা কি কোনো কারণে ভেঙে যাওয়ার চান্স আছে? এটাই হচ্ছে মূল আলোচনা। এই আলোচনাটা উঠছে কেন? এই আলোচনায় নতুন একটা মোড় নেয় ২০২৫ সালের নভেম্বর মাসে। ভারত তিনটা নতুন সেনা ঘাঁটি তৈরি করলো। দ্য হিন্দু পত্রিকায় রিপোর্ট হয়েছে এগুলো শিলিগুড়ি করিডোরকে সুরক্ষিত করার জন্য। প্রথমটা করেছে লাচিত বরফুকান সামরিক স্টেশন, আসামের ধুবড়ির কাছে। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে যে এইটা বাংলাদেশের কাছে সবচেয়ে বড় ঘাঁটি। দ্বিতীয়টা তারা করেছে কিশনগঞ্জের ফরওয়ার্ড বেস, এটা বিহারে। তৃতীয়টা তারা যেটা করেছে সেটা হচ্ছে চোপড়ায়, পশ্চিমবঙ্গে, আমাদের তেঁতুলিয়া থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। মানি কন্ট্রোল তাদের প্রতিবেদনে বলেছে যে এইগুলো বাংলাদেশের পলিটিক্যাল পরিবর্তনের পরের প্রতিক্রিয়া। ভারত বলছে এগুলো সার্ভেইলেন্স বাড়ানো, দ্রুত প্রতিক্রিয়া, অনুপ্রবেশ আটকানোর জন্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই ঘাঁটিগুলো কি শুধু ভারতের নিরাপত্তা, নাকি রংপুরের দিকে একটা কালো ছায়া এগিয়ে আসছে? কোনটা? আরও একটা টুইস্ট আছে এখানে। আমাদের লালমনিরহাট এয়ারবেস রিভাইভ হচ্ছে, চায়না সাহায্য করছে এখানে। হিন্দুস্তান টাইমস বলছে এটা শিলিগুড়ি থেকে 135 কিলোমিটার দূরে। ভারতের চোখে এটা থ্রেট, কিন্তু আমাদের চোখে এটা কি আমাদের নিরাপত্তার জন্য বড় প্রশ্ন? একবার রংপুরকে কল্পনা করুন, এটা যেন একটা উত্তরের ফুল, তার পাপড়িতে লুকিয়ে আছে কাঁটা। এর 80 কিলোমিটার লম্বা সরু করিডোর যেন একটা শিরা, যা কেটে গেলে পুরো অঙ্গটাই মরে যাবে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, বাংলাদেশেরও দুটো সরু গলা আছে যা আমাদেরটার চেয়ে অনেক বেশি ভঙ্গুর। প্রথমটা 80 কিলোমিটার উত্তর বাংলাদেশ করিডোর, যা ব্লক হলে রংপুর বিভাগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা তিনি 2025 সালে তার এক এক্স হ্যান্ডেল পোস্টে উল্লেখ করেছিলেন। পরবর্তী সময় এটা ইন্ডিয়া টুডে এবং বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় রিপোর্ট হয়েছিল। সাধগুরু বলেছেন, সিলিগুড়ি করিডোর 1947-এর লোপ, 1971-এর সংশোধন করা উচিত ছিল। এখন এই মুরগির গলাকে খাইয়ে হাতির গলা বানাতে হবে। এইটা তিনি 2025 সালের ডিসেম্বরে বেঙ্গালুরুতে বলেছিলেন। ইন্ডিয়া টুডে এবং এনডিটিভি এটা নিয়ে প্রতিবেদন তৈরি করেছিল। বর্তমানে চায়না পাকিস্তানের সম্পর্ক বাড়ছে। হিন্দুস্তান টাইমস বলছে চায়নার সাহায্যে লালমনিরহাট এয়ারবেস রিভাইভ হচ্ছে, এতে আমাদের নিরাপত্তা কি সত্যি নিরাপদ? দেখুন, সরু গলা আর রংপুর দুটোই ঝুঁকিতে। ভারতের নতুন ঘাঁটি ডিফেন্সিভ, কিন্তু এতে আমাদের মনে প্রশ্ন জাগে। আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, কথা বলে, কূটনীতি দিয়ে, যুদ্ধ নয়। আমরা শান্তি চাই। এই গল্পের পরে কি মনে হচ্ছে? এই সার্বিক পরিস্থিতি মিলে কি মনে হচ্ছে? ভারত কি তাদের নিরাপত্তা বাড়াচ্ছে, নাকি বাংলাদেশের রংপুরকে তারা টার্গেট করছে? জানতে চাই আপনার মন্তব্য। দেখা হবে, ভালো থাকবেন।